হয়তো সেনাবাহিনী থেকে বা সেনা দপ্তর থেকে কোনো একটা বার্তা তার কাছে গেছে, তিনি তখন ভয় পেয়ে আরে ওয়ান ইলেভেনের শব্দ পাওয়া যায়। ওয়ান ইলেভেনের শব্দ পাওয়া শব্দ পাওয়া গেলে তোমার কি? তুমি কি বাংলাদেশের এমন কেউ যে তুমি বলবার সেই শব্দ বন্ধ হয়ে যাবে? তুমি কি বাংলাদেশের এমন কেউ যে তুমি চলে গেলে, তোমার ক্ষমতা চলে গেলে আহামরি অশুদ্ধ হয়ে যাবে? তোমরা একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে একটা অথর্ব আন্দোলন করলা। তোমাদের আন্দোলনটা দেখো, আজকে চার আগস্ট, গত বছরের চার আগস্ট কি বলেছিল? তোমাদের স্লোগান কি ছিল? বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জুলাইতে তোমরা এই স্লোগান দিয়েছো, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগান দিয়েছো। শেখ হাসিনার ছবি, শেখ মুজিবের ছবি তোমরা পিছনে লাগিয়ে, প্ল্যাকার্ড লাগিয়ে তারপরে স্লোগান দিলা। এই হাসনাত বঙ্গবন্ধুর বাংলায় বঙ্গবন্ধুর বাংলায় বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে, এই সার্জিস মুখে ফেনা ফুটিয়ে ফেলেছে। এখন ওয়ান ইলেভেনের ভয় পাও। ভাবতে পারল না তখন যে আমরা যে আন্দোলনটা ছিল কোটা বৈষম্য মুক্ত আন্দোলন, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনটাকে আমরা কেন এক দফায় নিয়ে যাচ্ছি?
তার মানে কি মাহফুজ সেনা প্রধান মানে সেনাবাহিনী আসার একটা সম্ভাবনার কথা বলছে?
সম্ভাবনার কথা বলছে ভয়ে, কারণ তারা তো শেখ হাসিনার পলায়নের পরে তারা কিন্তু অনুমান করেছিল যে হয়তো সেনাপ্রধান দায়িত্বটা নিবে, কিন্তু যখন দেখলো যে সেনাপ্রধান নমনীয়, সেনাপ্রধান তো তখন বুঝতে পারেনি যে আদৌতে এটা কোনো অভ্যুত্থান নয়, এটা একটা আন্দোলন, জাস্ট একটা আন্দোলন, এবং সেই আন্দোলনটাতে এমন কোনো ম্যাসাকার করার মতো কোনো ক্যাপাবিলিটি তাদের ছিল না। যদি গণভবনের দরজা খুলে সেখানে লুটতরাজ করতে দেয়া না হতো তাহলে বাংলাদেশে এটা কোনো প্রভাবই পড়তো না। ওই যে লুটতরাজ হয়েছে ওই প্রভাবটা মিডিয়াতে পড়েছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখিয়েছে যে প্রধানমন্ত্রী পালিয়েছে এদের কারণে। আসলে এদের কারণে পালায়নি, শেখ হাসিনা পালিয়েছে তার ছেলের জন্য, শেখ হাসিনা পালিয়েছে সেনাবাহিনীর প্রধানের যে বক্তব্য, যে অনুনয় বিনয় সেটার জন্য। আজকে সেটাকে পুঁজি করে মাহফুজরা চিন্তা করছে যে আমরা মনে হয় কি করে ফেলতে পেরেছি বা বড় কি করে ফেলতে পারবো। যদি এখনো এই রাষ্ট্র কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রিত, সেনাবাহিনী সমর্থিত রাষ্ট্র, এটা মাথায় রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মিনিংস কি? মিনিংস হচ্ছে যে সেনা সমর্থনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। যেখানে আপনি বাঘের ভয় সেখানে রাত হয়, সেই রাতে আপনি আছেন, আপনি কেন এত ভক্কর চক্কর করেন? আপনাদের কেন এত ভয় থাকবে? সেনাবাহিনী যদি আসে আসুক না, আপনারা যদি অন্যায় না করে থাকেন আপনাদের ভয় নাই। আর আপনি যদি অন্যায় করে থাকেন, ছয় কোটি টাকার একটা তো সামান্য একটা তথ্য আমরা পেয়েছি, আপনারা যে কত ছয়শো কোটি ছয়শো কোটি টাকা আপনারা দুর্নীতি করেছেন তার তথ্য কি আমরা জানি? হয়তো দুর্নীতি করছেন যে কারণে ভয় পাচ্ছেন, দুর্নীতি না করলে তো এই ভয় পাওয়ার কথা না। আমরা কি ভয় পাচ্ছি? আমরা তো ভয় পাচ্ছি না, তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? ওয়ান ইলেভেনের শব্দ শুনলে আপনার কেন কলিজা কেঁপে ওঠে? কারণ অন্যায় আপনারা করেছেন, এখন আপনারা করছেন।
মাহফুজ কি গ্রেপ্তার হতে পারবে এরকম কোনো সম্ভাবনা?
মাহফুজ গ্রেপ্তার বলতে এখানে একটা বিষয় কিন্তু স্পষ্ট, দেখেন দুর্নীতি করছে বাংলাদেশের এই সরকারের যারা আছে তাদের অধিকাংশই, একদম জেনারেল নির্বাচিত সরকারের যেমন দুর্নীতি হয়, সচিবরা দুর্নীতি করে, মন্ত্রীরা দুর্নীতি করে, সংসদীয় কমিটি দুর্নীতি করে, সেম একইভাবে তারা দুর্নীতি করছে। দুর্নীতির দায় যদি দিতে হয়, দুর্নীতির দায় যদি হিসাব করতে হয়, তাহলে কিন্তু মাহফুজ আলটিমেটলি গ্রেপ্তার হওয়ার মতো একটা জায়গা তৈরি করেছে, সেক্ষেত্রে তার গ্রেপ্তার হওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি দুর্নীতি নিয়ে আলোচনা না হয় তাহলে তার গ্রেপ্তার হওয়ার কোনো সুযোগ নাই।